আজ অঙ্গনওয়াড়ি কর্মীরা পথে নামলো আরামবাগ শহরে। ভারতীয় সেনারা যেভাবে অপারেশন সিঁদুর অভিযান চালিয়ে ভারত মাতাকে রক্ষা করেছে, তাই তাদের শ্রদ্ধা জানানোর জন্য আজ আমাদের এই শোভাযাত্রা, যেখানে উপস্থিত ছিলেন একাধিক অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই শোভাযাত্রা শুরু হয় মোমবাতি ও শঙ্খধ্বনির মধ্যে দিয়ে। তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের সকলের হাতে লক্ষ্য করা যায় ভারতীয় পতাকার সাথে ভারত মাতার স্লোগান। আরামবাগ হসপিটাল মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত এই মিছিল হয়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
রোদ কিংবা বৃষ্টি যায় আসে না কিছুতে, হয়তো কখনো খাবারও থাকে না, থেকে যায় খালি পেটে। এমত অবস্থায় এমনও হয়েছে গুলি জুটেছে বুকে। এই তো সেবার যুদ্ধে গিয়ে যখন চলল গোলাগুলি, কত সৈনিকের প্রাণ যে গেল, কত মায়ের কোল হলো খালি।
ভুলবো না, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভারত মাতার বীর সন্তান, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভারত মাতার বীর সন্তান, আমরা তোমায়
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ মাতল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। গাহে।
মাতার বীর সন্তান ছাব্বিশ জন সৈনিক শহীদ হয়েছেন, ওনাদের আত্মার শান্তি কামনায় আজ আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে আমরা এই র্যালি শুরু করেছি আরামবাগ নেতাজি স্কোয়ার থেকে গৌরহাটির মোড়। প্রথমেই ছাব্বিশ জন শহীদের জন্য আমরা প্রদীপ প্রজ্বলন করে ওনাদের আত্মার শান্তি কামনায় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্য দান করে আমরা শঙ্খ প্রতিধ্বনি দিয়ে এই র্যালি আমরা শুরু করেছি। আরামবাগ নেতাজি স্কোয়ার থেকে গৌরহাটির মোড়, আরামবাগ ICDS project.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।